ব্যস্ততার জীবনে আরেকটি ব্লগে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে আবারও একটা ভিডিও শুরু করছি। বাসি ঘর দুয়ার মুছে নিচ্ছি ঘুম থেকে উঠি, কারণ যে পরিমাণ হাওয়া বাতাস ধুলো পড়ে কি বলবো। কাকিমাও চলে এসছে, কাকিমা এখানে উঠোন বাড়িঘর ঝাড় দিচ্ছে। বন্ধুরা আজকে আমাদের আরেক লোট পেটি আসার কথা গাড়িতে, তো দেখা যাক কখন আসে আর কি। কিছু প্রোডাক্ট তো চলেই এসেছে আর কিছু আসছে গাড়িতে আর কি। তো এইবারে বিশেষ করে আমরা রেখেছি আমাদের প্রোডাক্টে হ্যান্ডলুম। বন্ধুরা আশা করি তোমাদের খুব ভালো লাগবে, যেহেতু গরম, সামনেই জামাই ষষ্ঠী রয়েছে, তো বুঝতেই পারছো, তাই হ্যান্ডলুমের প্রচুর কালেকশন নিয়ে আসা হয়েছে। তো আশা করি তোমাদের সামনে আমি দেখাতে পারবো তোমাদেরকে, আর তোমাদের ভালোও লাগবে। তো চলো বন্ধুরা, এবারে ঘর দুয়ারগুলো তাড়াতাড়ি করে মুছে নিচ্ছি। এটা বাসি ঘর মোছা এক প্রকারের, আর কাকিমা এদিকে ঝাড় দিচ্ছে। তারপরে আস্তে আস্তে দুজনে মিলে সুন্দর গল্পে গল্পে কাজ বাজ হয়ে যায়, কাজ টাজ করে নিয়ে তারপরে আমরা চা টা খাবো আর কি। সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। কোচবিহার জেলার এই ছোট্ট গ্রাম থেকে আমি প্রিয়া, নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। দেখো বন্ধুরা, এখানে পায়েস আর কেক আমাদের বেঁচে গেছে, তার সাথে কিছু বিরিয়ানিও আছে। এগুলো আমরা আজকে সকালে ভাগাভাগি করে সবাই খেয়ে নেব। আর আয়ুষের ওষুধ দু সেট গোলা হয়ে গেছে, নাও আগে এটা খাবা। সূর্য প্রণাম করলা? হ্যাঁ, আজকে তাড়াতাড়ি স্নান করতে হবে, কালকে স্নান করো নাই কিন্তু, কালকে একটু কাজ ছিল। এই যে আইসক্রিমটা খেয়ে আরও খাবি, আইসক্রিম খাবি, আরো আইসক্রিম খাবি? আর দেবো না আইসক্রিম বাবা, অনেক ভয়ে ভয়ে দিছি কালকে, আর দেবো না। নাও তুমি এখন এটা খাও, একটু কাজ ছিল হালকা। নাও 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 নাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও ওষুধটা, তাড়াতাড়ি খাও। না পাপা আমার, খাও, পড়ে গেলে না একদম পিঠের মধ্যে পড়বে বাড়ি, তাড়াতাড়ি। গুড মর্নিং বলো সবাইকে।
Good morning.
আর বলছে কি, জেমা বলেছে আমাকে আবার যেতে, আমি কবে যাব মাম্মা বলো না, আমি আবার কবে যাব বিমান দাদার এখানে? তো বন্ধুরা চলো, এখন হচ্ছে ইঞ্জেকশনটার ব্যাপারে বলছিলাম আর কি, আর একটা ইঞ্জেকশন আছে ব্যাস, তাহলেই কমপ্লিট আমাদের 2 মাস হয়ে যাবে। তো তারপরে আবার টেস্ট করে বলবো যে কতটুকু হিমোগ্লোবিনটা আছে, তোমরাও অনেক খুশি হও হিমোগ্লোবিনটা বললে আর কি। তো 2 মাস আমাদের হয়েই যাবে আর কি।
তো দেখা যাক কত থাকে, কারণ আবার হিমোগ্লোবিন চেক করলে বুঝতে পারবো। তো কাকিমা এখন যাবে রেশন আনতে, তো কাকিমাকে এখন কেক আর পায়েস দিয়ে দেবো, খেয়ে দিয়ে চলে যাবে। আর আয়ুষের বাবা সকালে ঘুম থেকে উঠে বাজার করতে গেছে, 5:30টায় উঠেছে। বাজার থেকে এসে মাছ এনেছে, মাছটাও ধুয়ে রেখেছে। আমি তো ঘুমিয়েছিলাম, আমার জাগনাই পাইনি। ওই সময়টা উঠে ও বাজার টাজার করে এখন আবার গেছে কোচবিহারে, কারণ আমাদের যে শাড়ি, কিছু শাড়ি ও এনেছে আর কিছু শাড়ি আমাদের বাসে এসেছে, তো সেগুলোই কোচবিহার থেকে আনতে গেছে। তো চলো, আমাদের তো যে এখন হচ্ছে কাকিমাকে দেবো, আমরাও অল্প অল্প করে এগুলো খেয়ে নেবো সকালের খাবারে, খেয়ে দিয়ে নিয়ে তারপরে রান্না বান্না করবো। কী কী বাজার এনেছে সেটাও দেখাবো তোমাদেরকে। চলো বন্ধুরা দেখতে থাকো। কাকিমাকে বললাম তুমি রেশন যাওয়ার আগে একটুখানি খেয়ে দিয়ে তারপরে যাও। কিছু পায়েস বেঁচেছিল আর কিছু কেক রয়েছে। পায়েসটা জানো তো গুড়ের, মানে বাতাসা যেহেতু পায়েস, পায়েসটা এতটাই টেস্ট হয়েছে, তো দুধটা হয়তো চাল বেশি হয়েছে, না হলে দুধ কম হয়েছে। প্রথম প্রথম তো বেশ ভালোই ছিল, তারপরে কি হয়েছে পায়েসটা একটু শক্ত হয়ে গেছে, কিন্তু পায়েসটা এত টেস্ট হয়েছে। বাতাসার পায়েস কিন্তু দারুণ হয় খেতে বন্ধুরা। আগে আমি সাদা বাতাসার পায়েস খেয়েছি, কিন্তু গুড়ের বাতাসার পায়েস কখনো খাইনি। খুব স্বাদ হয়েছিল। ওই যে বাতাসা কোম্পানির থেকে গুড়ের বাতাসা দিয়েছিল সেটা দিয়েই। এবারে আয়ুষের পাপারটা ফ্রিজে রেখে দিচ্ছি, ওরা কখন খাবে কে জানে। ঘুম থেকে আজকে ও এত সকালে উঠেছে, আয়ুষের পাপা 5:30টার দিকে উঠেছে। আমাকে ডাকছিল অবশ্য, তো আমি তো উঠতে পারছিলাম না, চোখ দিয়ে তাকাতেই পারছিলাম না এত সকালবেলা। তো ও উঠে বাজারে গেছে প্রথমে, বাজার থেকে এসে ওই যে ঘরের যে নিচে ইট বসাবে সেগুলো গর্ত করলো, কিছু ইট তো না ব্লকগুলো ওই সামনের থেকে আমাদের বাড়িতে নিয়ে আসলো, এ এতগুলো কাজ করেছে। তারপরে হচ্ছে গর্ত টর্ত খুঁড়ে বাজার টাজার করে এনে তারপর আবার মাছ এনে ধুয়ে টুয়ে দিয়েছে। তারপরে ফোন এসেছে যে ওর প্রোডাক্ট চলে এসেছে। তো তাড়াহুড়ো করে ওই ঘোকসাডাঙ্গা নাকি ভোর 6টায় পৌঁছে গেছে। তো 6টার দিকে বাজার কোনো একটা কাজ করছিল, ও নাকি সাইলেন্ট ছিল, মোবাইল টের পায়নি। তো আমাদের বাজার থেকে চলে গেছে একদম কোচবিহারে। তো আমাদের বাড়ি থেকে কোচবিহার 45 মিনিট। তো তারপরে গাড়িটা নিয়ে আবার ও 45 মিনিট দূর কোচবিহার গেল আর কি, গিয়ে মালটা নিয়ে আসতে গেল। তো এই হচ্ছে ব্যাপার। সকাল থেকে উঠে ওকে আর পাচ্ছি না, কই গেছে কই গেছে। তারপরে ফোন করছি, মানে ও আমাকে সব বলেছে, কিন্তু আমি কিছুই টের পাইনি। তারপরে ফোন করলাম তুমি কোথায়, বলে এরকম এরকম এরকম। তো কী কী কাজ করেছে কী কী সবগুলো আমাকে বললো, মাছ টাছ রাখা আছে, তুমি উঠে রান্নাবান্না বসিয়ে দাও বা কিছু, আমি একটু ভাত খাবো তাড়াতাড়ি। তো এই তো সকালবেলা বাসি কাজকর্ম সেরে আমি আর কাকিমা এখন গল্প করতে করতে খেয়ে দিয়ে এখন রান্না বসিয়ে দেবো আস্তে আস্তে। খাওয়া দাওয়া হলো, ছেলেকে ওষুধ খাওয়ানি হলো। ইস, আবার যে তিতা করলা ও কেন নিয়ে এসছে, ঘরে কত সবজি বলো তো, পটল আছেই বাবা, ফ্রিজটা খুললে বুঝতে পারবো কত সবজি। আজকে আমাদের নিয়ে এসেছে টাটকা টাটকা বন্ধুরা মূলো শাক। দেখতে পাচ্ছ কত সুন্দর মূলো শাকগুলো, একদম মূলো শাক তো এখন তো হয় না, তবুও দেখো এই যে মূলো সহকারে মূলো শাক। তো মূলো শাক খাবো। আয়ুষের বাবা এখনো আসছে না, ও আসলে পরে ওকে খাবার টাবার দিতে হবে, ও আসলে পরে শাড়ির পেটি নামাতে হবে। তো এই আজকে ব্যাপার। আজকে লাইভে আসার ইচ্ছে আছে, তো আমি কমিউনিটিতে বলে দেবো অবশ্যই যদি আসি। তো চলো এখন মূলো শাকগুলো কাটবো, আবার ফ্রিজের ভিতরে দেখবো অনেক সবজি আছে। আর এই দেখো কি নিয়ে এসেছে, বকফুল।
আগে আমাদের বাড়িতে বকফুলের গাছ ছিল, এত বকফুল হতো, কিন্তু বকফুল আমরা খেতাম না, মানে শ্বশুরবাড়িতে এসে দেখি এত বকফুল, এত বকফুল। আর এখন বকফুল খাওয়ার জন্য পাগল হয়ে যায় যে না একটুখানি বকফুল হলে ভালো হতো বোধহয়। এই দেখো, মানে বলে না যে দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না, বা এটাই এই হচ্ছে ব্যাপার। এই যে আয়ুষের বাবা চলেও এসছে, যেতে হবে বোধহয়, চলো যাই। ভাতটা বসিয়েছি, কারণ বস্তাটা ধরবে কে। চলো ওদের চলে এসছে। ও আরেকটা জিনিস নিয়ে এসছে, এই দেখো কচু নিয়ে এসছে, কচু, কত বড় কচু। চলো ও বোধহয় চলে এসছে। ভাতের ইয়েটা মাত্র বসালাম তো, একটু কমিয়ে দিয়ে নিই। চলো দরজা টরজা একটু বন্ধ করে আগে যাই দেখি, বস্তাটা না হলে আনতে পারবে না। কিন্তু এখানে কি করিস, পারবা? ইস মা, এটাতে হয় নাকি বাবা, অসম্ভব। লাগবে না? পারবা?
পড়ে গেল রে। দাঁড়া আপনার।
দাঁড়াও, গরু গরু।
অসুবিধা হলে কবু।
বন্ধুরা, আজ থেকে প্রায় 4-5 বছর আগের কথা বলছি তোমাদেরকে। তখনও কিন্তু আমি এরকম ছোটোখাটো বাড়িতেই ক্রিমের ব্যবসা তো করতাম, মানে ক্রিম ট্রিম থাকতো বিভিন্ন কোম্পানির, তার সাথেও আমি কিছু জুয়েলারি তুলেছিলাম। এরকম তোমাদেরকে বলেও ছিলাম যে বাড়িতে বাড়িতে আমি জুয়েলারিও বিক্রি করেছি। তখন কি হতো বলো তো, লাভের টাকাটা দিয়ে সেই সংসারের খরচা চালাতে হতো। এমনও কিছু দিন গেছে যে হাতে টাকা থাকতো না, লাভের টাকাটা দিয়ে সংসারের টাকাটা, সংসার খরচের টাকাটা বের করতে হতো, কারণ তখন হাতে টাকা পয়সা ছিল না। আবার সেই যে এটা মাথায় ছিল না যে সেই লাভের টাকা দিয়ে আমাকে আবার প্রোডাক্ট তুলতে হবে। লাভের টাকা সংসারের কাজে লাগিয়ে দিতাম, হয়তো বাচ্চার আজকে অসুখ সেখান থেকে বের করে নিলাম, পরে আর প্রোডাক্ট কেনার টাকা থাকতো না। কি বলবো বন্ধুরা, কি দিন যে গেছে এক সময়। আর এখন হচ্ছে লাভের যেই টাকাটাই থাকে না কেন সেটা কিন্তু আমাদের ধরতে হয় না, সেটা দিয়েই আমরা প্রোডাক্ট তুললাম। আশা করি আগে যে পরিমাণ প্রোডাক্ট তুলেছি তার থেকে দ্বিগুণ পরিমাণ প্রোডাক্ট লাভের টাকা দিয়ে আমরা প্রোডাক্টটা তুলতে পেরেছি।
এই যে আমাদের নতুন বস্তা, এগুলো এখন প্রাইস রেট সব ঠিক করে বসাতে হবে। তার সাথে ওই যে আমি শাক কেটে নিলাম, ভাতটা দেখবো এখন। তো চলো, রান্না করতে ইচ্ছে করছে না জানো তো, কাকিমা গেছে রেশন আনতে। ক্যামেরা খালি সেলফ ক্যামেরা ভালো, ব্যাক ক্যামেরা বাজে হয়ে গেছে।
তো এদিকে দেখো প্রোডাক্টটা ঘরে ঢুকিয়ে দিলাম, এবারেও আস্তে আস্তে বার করবে, এক একটা প্রোডাক্ট দেখবে, মিলাবে সব ঠিকঠাক আছে নাকি। তো তোমরা মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, আজকে এই কাজ আমাদের করতে করতে একদম সন্ধে হয়ে যাবে। তবে আগে আমি রান্নাটা করব, তারপর ওর সাথে যাব। আজ বাজার থেকে এনেছে কাতলা মাছ। প্রত্যেক দিন মাছ খেতে খেতে আর ভালো লাগে না জানো তো। তো এক দু পিস মাছও রান্না করতে ইচ্ছা করে না যে শুধু আয়ুষের জন্য করে দেবো। তো এদিকে আয়ুষের বাবাও খায়, তো ওদের জন্য করতে গেলে তো 3-4টা তো আর করা যায় না, ওই তখন সবার জন্য করতে হয় আর কি। মানে মাছ টাছ খেতে একদমই ভালো লাগে না, এখন মনে হয় একটু সবজি টবজি হলে হয়তো ভালো হতো। তো যাকগে, এখানে মাছ ভাজা বসিয়ে দিলাম, দেখা যাক আজকে মাছের কি করি। আজকে মাছ দিয়ে একটু মাখা মাখা করার কিছু ইচ্ছে আছে, তো দেখা যাক কি করতে পারি। তো মাছ ভাজাটা হয়ে গেল, মাছটা একটু কড়া করে ভেজে নামালাম। প্রথমে ভেবেছিলাম শুধু মাছ ভাজা করবো আজকে, তারপর ভাবলাম যে না, শুধু মাছ ভাজা করলে কেমন হয়, তো একটুখানি মাখা মাখা করি। অনেক দিন থেকে মাখা মাখা খাই না, সেই পেঁয়াজ বাটা লঙ্কা বাটা দিয়ে যে মাছের একটা ঝাল ঝাল মতন হয় সেটা আর খাওয়া হয় না। তো ভাবলাম চলো তাহলে আজকে সেটাই করি। তার আগে ও বললো আমাকে একটু ভাত করে দাও, আমার খুব খিদে পেয়ে গেছে। সে তো সকালেই বলে গেছিলো, মানে ওই ও তাড়াতাড়ি চলে আসলো, আমি রান্না বসাতে বসাতে লেট হয়নি, তাড়াতাড়ি বসিয়েছি, তো হতে তো সময় লাগবে একটুখানি, সেই জন্য। তা আমি ভাবলাম তাহলে ওকে চলো মাছ ভাজা, মাছের তেল আর তার সাথে একটু শাক করে দিই, তাহলে সকালের খাবারটা খেয়ে নেবে আর কি। তো সেটাই করে দিচ্ছি। তো এখানে পেঁয়াজ ভেজে নিচ্ছি, পেঁয়াজের সাথে সাথে এই মাছের তেলটাও দিয়ে দিলাম। কাতলা মাছের তেল একদম তেতো হয় না আর খুব ভালো হয় খেতে। তো সেটা দিয়ে ওর এটা হচ্ছে প্রিয় খাবার, মাছ ভাজা মাছের তেল সকাল সকাল এগুলো হলে আর কিচ্ছুই হয় লাগে না ওর। তো চলো মাছের তেলটা দেখতে এমন হয়েছে, খুব সুন্দর হয়েছে, একদম তেল কম ছিল, তাও দেখো কত পরিমাণে তেল বার হয়েছে। ওকে খাবার দাবার মতন সবটাই আমার হয়ে গেছে, এখন শুধু এই শাকটা হলেই হয়। মূলো শাক, ভাবতে পারছো কী পরিমাণ স্বাদ লাগবে খেতে। তো এত এত মূলো শাক কীভাবে রান্না করবো ভাবছিলাম, হঠাৎ করে কাকিমা বুদ্ধি দিল, আরে লবণ দিয়ে একটু কষলে নাও, দেখবে শাকটা একদম চিমিয়ে যাবে। তাই আমি ভাবলাম হ্যাঁ ঠিকই তো, ব্যাপারটা তো আমি ভুলেই গেছিলাম। দেখো লবণ দিয়ে কষলাতে কষলাতে শাকটা একদম একটুখানি হয়ে গেছে। আর সত্যি এতগুলো শাক একদম যখন বানানো হয় একদম এক বাটির মতন হয়, খুব কম হয়ে যায়। তো ফ্রিজে একটু চিংড়ি মাছ আছে, শাকের সাথে একটু চিংড়ি মাছ দিয়ে দেবো, তো ভালো লাগবে খেতে। তো চলো এটাকে উঠে নিয়ে আরও এক গামলা শাক মাখবো আর কি, এখন আরও এক গামলা শাক আছে। তো ওই দেখো একদম অল্প হয়ে গেছে, আর কতগুলো জল বার হয়েছে দেখো শাক থেকে। আর এখনও বাকি শাক যেগুলো আছে সেগুলো দিয়ে লবণ দিয়ে কষলে নেবো আর কি। তো এই শাকটা খেতে খুব ভালো লাগে। আর আয়ুষের পাপা ওদিক থেকে বলছে একটু তেল দিয়ে বেশি করে ভেজো কিন্তু।
কড়াইতে একটুখানি রসুন আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে, কালো জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিলাম শাকটা আর কি। তো শাক মানেই রসুন, রসুন ছাড়া শাক কিন্তু একদম ভালো লাগে না। কিন্তু আমাদের মঙ্গলবার যে নিরামিষ দিন থাকে ওই দিনও শাক হয়, তবে ওই দিন রসুন ছাড়া হয়। তো চলো এবারে দেখো শাকটা দিয়ে দিচ্ছি। এই শাকটাই ভাজতে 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 একদম অল্প হয়ে যাবে। মানে যে ভয়টা পাচ্ছিলাম শাক নিয়ে যে এতগুলো শাক, তো কি করব। আয়ুষের বাবা বলছে, আমি বলছি এতগুলো রান্না করব, তো আয়ুষের বাবা বলছে হ্যাঁ সবগুলো দিয়ে দাও। তো আয়ুষ বলছে পাপাকে তাহলে সবগুলো শাক দিয়ে দিও, যদি বলে কেন তখন বলবা তুমিই তো বলেছো সব শাক রান্না করতে। তো চলো এদিকে আয়ুষের বাবাকে খেতে দিয়ে দিয়েছি। আর ওইদিকে আমার এক জামাইবাবু এসেছে, কত বললাম ভাত খেতে, বলে আমি এখনই ভাত খেয়ে আসলাম, খাবো না। তো চলো ওইদিকে কাকিমা কাপড় ধুচ্ছে, আর আকাশের অবস্থা ভীষণই খারাপ। তো এদিকে আয়ুষ বাবা স্নান করে নিয়েছে, স্নান টান করে আয়ুষকেও ভাত খেতে দিয়েছি। আয়ুষ আজকে হঠাৎ এসে বলে মাম্মা স্নান করি। আমি ভাবলাম কেন হঠাৎ করে বলছে, আসলে ও বালি দিয়ে খেলে এসছে সেই জন্যই।
আমার এখনো রান্না বান্না হয়নি, এখনো মাছের মাখা মাখা করে তরকারিটা করব, আর তার সাথে যে লাউয়ের খোসাটা ভাজা করব, এই লাউয়ের খোসাটা ভাজবো, এমনিই ভাজবো।
কমা, ভাতটা ধ্যান দিয়ে খা, ওইদিকে লবণ আছে।
লাউয়ের খোসা ভাজা খেতে কিন্তু দারুণ লাগে। আর মাছের তেল, মাছের তরকারিটা হলে আমার হয়ে যাবে। আজকে এই কড়াইটাতেই বানিয়ে ফেললাম, আর বড় কড়াইটা ভরালাম না। তোমাদেরকে তো বলেছিলাম যে ও বাড়িতে আসলে কাজের চাপ পুরো বেড়ে যাবে, তো ওর সামনে আমি যেতেই পারছি না। এই রান্না বান্নার কাজ, ভিডিওটা পাবলিক করলাম, কত রকম কাজ থাকে বলো তো। কোনো রকম মাছটাকে ওরা তো খেয়ে নিয়েছে সবাই, আমি আর কাকিমা আছে, পরে খাবো আমরা। আমরা বললাম না বিরিয়ানি খেয়েছি একটু একটু করে, আমাদের খিদা নেই। তো এখন পুরোটা রান্না করে গুছিয়ে রাখবো। যে মাছের মাখা মাখা করে তরকারি করলাম, লাউয়ের চোচা ভাজা, চিংড়ি মাছ ছিল, চিংড়ি মাছ দিয়ে মূলো শাক, আর তার সাথে মাছের তেল। বাস এটা হচ্ছে আজকে আমাদের আর দুপুরের খাবার। তো এই জায়গার মধ্যে এখন সুন্দর করে সাজিয়ে নিবো। জায়গাটা তো দেখতে পাচ্ছ পুরো বাজে অবস্থা। ওইদিকে কাকিমা কাপড় ছিল কয়েকটা, সেই কাপড়গুলো ধুয়ে দিয়েছে। আমাদের পুরো শাড়ি স্টক চলে এসেছে, ওই ঘরেও আছে, হ্যাঁ ওই ঘরটা দেখাচ্ছি না, ওই ঘরেও আছে। এটা হচ্ছে মানে এগুলো প্রাইস লিখছে তো, তো সেই জন্য।
কি করতেছো
হ্যাঁ
জামা কাপড় নাই দেখো না,
ওর বাবা, তুমি জামা কাপড় পরো না, এখন কার কার দোষ?
কাজ করার সময় জামা কাপড় পরে লাভ আছে?
হ্যাঁ
কাজ করার সময় জামা কাপড় পরে লাভ আছে?
তুমি কাজ পরা বাদ দিয়ে বা কোন সময় জামা কাপড় পরো? মানুষ সবই জানে যে তুমি জামা কাপড় মানে না, জামা কাপড় মানে কি উপরে গেঞ্জি ছাড়া থাকো।
ওই ফ্যান বন্ধ কর। গরম কিসে গরম, এখন ওয়েদার ঠান্ডা না?
হ্যাঁ চলো বন্ধুরা, ওয়েদার আজকে সত্যিই খারাপ আমাদের এখানে, একটু আকাশটা ড্যাম হয়ে আছে।
ইয়া ইয়া পছন্দ কি, ইয়া আমার পছন্দ কি পছন্দ হয়েছে?
হয়েছে, আমি গেলে আর একটু ভালো আনতে পারতাম, আমাকে তো নিলে না
কোথেকে ওই জন্য তো ওই একই তো, যেটা ইয়ে যেটা আমি আনছি ওইটাই তো আনতা, যেটা নিয়ে গেছো।
বাবা।
দেখা যাক এখন আমাদের ap vlogs ফ্যামিলির পছন্দ হয় নাকি। বন্ধুরা তোমরা এখানে মনে হচ্ছে না অল্প অল্প দেখছো, না, এক একটা হ্যান্ডলুম, এখানে পুরো হ্যান্ডলুমের কালেকশন। একটা হ্যান্ডলুম যদি তোমরা দেখো না, জাস্ট অবাক হয়ে যাবে যে এত সুন্দর সুন্দর হ্যান্ডলুম আনা হয়েছে, ঠিক আছে, এত সুন্দর। আর বেলুনগুলো দেখো, ও ঘরটা সেই লাগতেছে তো বেলুনগুলো। কালকে তোমার আংটিটা দেখানো হয় নাই, আংটিটা দেখাতে লাগবে।
নিশ্চিন্তে একটা জিনিস গ্যারেন্টি দিয়ে বলতে পারি বন্ধুরা, আমরা যে দামে তোমাদেরকে দিচ্ছি না কাপড়, খুব একটা যে লাভ রেখে দিচ্ছি সেটা না, ভাড়া বাবদ, কুরিয়ার চার্জ বাবদ রেখে, আমাদের ন্যূনতম ন্যূনতম হাজিরা রেখে তারপরে আমরা তোমাদেরকে দিচ্ছি। যার জন্য তোমরা এত কমেন্ট করছো বা এত আমাদের হোয়াটসঅ্যাপে বলছো দিদিভাই তুমি এত কম প্রাইসে কী করে দিচ্ছ, মানে কোথার থেকে শাড়িগুলো আনছো। না বন্ধুরা, যারা ব্যবসা করে সেই দামে আমিও আনি, সেই দামে তারাও আনে, কিন্তু আমি সেখানে এতটা লাভ রেখে তোমাদেরকে দিচ্ছি না। আমি চাই যে আমরা যেন সবাই শাড়িগুলো কিনে পরতে পারি, এরকম একটা রিজনেবল প্রাইসে শাড়িগুলোর দাম রেখে। তো আশা করি তোমরা বুঝতে পারবে। আর যারা কাপড়গুলো নিচ্ছ বা নিয়েছো, এই যে নাইটিগুলো, নাইটির কালেকশান সবার এত পছন্দ, কিন্তু নাইটি আমি আনতে পারছি না। আমি কলকাতাতে অনেকের সাথে কথা বলি, কিন্তু সেই যেই দামে আমি বাইরের থেকে নাইটি এনেছি সেই দামে পাচ্ছি না। কারণ আমি যদি কলকাতা থেকে নাইটি এনে তোমাদের দেই, সেই নাইটিগুলোর দাম কিন্তু ডাবল হয়ে যাবে। মানে আমি যেই দামে কিনে এনেছি বাইরের থেকে, সেই দামটা হচ্ছে কলকাতার, না না, আমি যেই দামে তোমাদের নাইটিগুলো দিচ্ছি সেই দামটাই হচ্ছে কলকাতাতে হোলসেল প্রাইস। তাহলে আমি বেচবো কত করে বলো? সেই জন্য নাইটিটা আনতে একটু লেট হচ্ছে, তবে কথা হচ্ছে বাইরের থেকে আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসার চেষ্টা করব। তো বন্ধুরা, কতক্ষণ পরে বার হলাম তুমি জানো? এই যে খাওয়া দাওয়া, মানে রান্নাঘরটা পুরো পরিষ্কার টরিষ্কার করে এই যে ওর সাথে বসেছি, সে তখন 3টা বাজে, আর এখন বাজে হচ্ছে 6টা। ভাবো তাহলে আমি কতক্ষণ এক নাগাড়ে বসেছিলাম, 3 ঘন্টা। তো রাতে তো লাইভে আসবো, আকাশের পরিস্থিতি ভীষণই খারাপ, জানি না লাইভে আসতে পারবো কি না, তবে চেষ্টা করব, খুব চেষ্টা করছি। এইমাত্র ঘরদুয়ার গুছিয়ে ঝাড়টার দিয়ে নিচ্ছি। কাকিমা অনেক আগেই চলে গেছে রান্নাঘরের কাজবাজ করে, কারণ ঘরের কাজ তো করতেই পারবে না। আমরা বসেছিলাম শাড়ি নিয়ে, পুরো ঘর ছড়ানি ছিল, তো সেই জন্য কাকিমা বলেছে তুমি খালি ঝাড় দিয়ে নিও পরে, তাহলে হয়ে যাবে। তো আমি ঝাড় ঠাড় দিয়ে ঘরদুয়ার মুছে নেব, আর না মুছলে না ওই শাড়িগুলো নিয়ে নোংরা হয়ে যাবে, সেই জন্য। তো এবারে আমি সব পরিষ্কার টরিষ্কার করে নিলাম, কিছু কাপড় আছে তুলবো, আর কিছু ভেজা আছে হাওয়াতে টেনে যাবে। তো বাইরে লাইট জ্বলিয়ে দিয়েছি, বুঝতেই পারছো কতটা পরিমাণে সন্ধে হয়েছে। তো এখন আমি স্নান করে নেবো, স্নান টান করে একবারে ঘরে যাব।
সেই কখন, তখন কয়টা বাজে, 3টা হবে বোধহয়, 3টার দিকে বসেছি। এখন একটু আগে স্নান করলাম, এই ধরো 6টা বোধহয় বাজে তখন। 3 ঘন্টা এক নাগাড়ে বসে কাজ করেছি। তো এখন তো লাইভে তো আসবো, কিন্তু দেখো অবস্থা, আজ আকাশ ভীষণ চমকাচ্ছে, জানি না লাইভে কীভাবে আসবো বুঝতে পারছি না। তো একটা দিদিভাই বলেছিল ইনভার্টারের দরকার এই লাইভ করার সময়, আমিও জানি। এ বাবা এটা কী করিস?
আরে এই তো
কিন্তু ইনভার্টারের তো বাপরে যে দাম। এই যে লাইট আসলো। তো বন্ধুরা দেখা যাক কি করি, কারেন্ট তো আবার চলে আসলো, আসতে আবার তো এই আবার গেল, দেখছিস কেমন, এই এরকমই করবে আজকে। তাহলে আমি জানি না আমি কীভাবে লাইভে আসবো, এরকম করতে থাকলে কেমন করে লাইভে আসবো বলো। শাড়ি টাড়ি সব গুছিয়ে রেখেছি আমি, ওই যে শাড়ির লাইভ করবো বলে শাড়িগুলো গুছিয়ে রেখে দিয়েছি। আমি জানি না আমি কেমন করে লাইভে আসবো, ছি। আর এখন ঝড় বাতাসের দিন, দেখবে কারেন্টটা কি পরিমাণে যাবে তোমরা, মানে কারেন্টটা মানে দাঁড়া বাবা একটু দাঁড়া, আয়ুষকে বই নিয়ে বসেছি একদিকে, তো কারেন্টটা যে কি পরিমাণে যাবে সেটা মানে আমি বোঝাতে পারছি না।
বন্ধুরা লাইট অফ করে দিয়েছি। এত সুন্দর করে সেজে গুজে লাইভে এসেছিলাম, বাট কিচ্ছু হলো না। দেখো এই যে শাড়িগুলো এখানেই আছে, কি করব বলো। কারেন্ট গেছিলো, এখন মাত্র কারেন্ট আসলো, কারেন্ট বেশিক্ষণ থাকবে না, আবারও চলে যাবে। কত সুন্দর সুন্দর শাড়ি দেখো এনেছিলাম এখানে, এত সুন্দর সুন্দর শাড়ি এনেছিলাম, তো সুন্দর করে সেজেছিলাম, বাইরে কি হাওয়া, এত সুন্দর করে সেজেছিলাম, সব গেল ভেস্তে।
সূত্র ধরে অনেক রোগ।
তো বন্ধুরা এই যে দেখো তোমাদের দাদাভাইয়ের আংটিটা, এই যে কালকে দেখানো হয়নি ভালোভাবে, এই যে দেখো, আশা করি বুঝতে পারছো। দাঁড়াও, এই যে আংটি, আমার তো কিছু দিলা না, আর তোমার এই দিলাম, নাও, ঠিক আছে।
হুম।
কলকাতা থেকে তো কইছিলে আনবা, তাও তো আনলা না।
কবে গেছে? কবে গেছি? আনলাম না কতলা শাড়ি নাও।
উমা, ওই শাড়ি না নাই,
না লাগবে তো বাদ দাও।
শাড়ি না লাগবে
তো কি দিব তাই? হাতি দিব, হাতি এনে দিয়ে একটা দেয়, নাহলে ঘোড়া।
কি? দেও হাতি ঘোড়া যা পাওয়া আনবা, আনতে তো লাগে, তুমি তো আনবা বলছিলা,
কবে করলাম রে?
ওই ফোনে কইলা না রে, কইছে না আমি কলকাতা থেকে তোমার জন্য কিছু নিয়ে যাব, মনে নাই রাত্রিবেলা, এই যে ভাষণ বলে।
হুম, কইছি। বাসন
হ্যাঁ নাও, আমার তো দিলা না, তোমারই দিলাম।
ভাত দাও, ঘুম পাইতেছে।
কয়বার যে শোনাবো, যতদিন না দিবা, যতদিন না দিবা।
ঘুমামু কিন্তু কয়ে দিলাম।
আমার তো দিলে না, তোমার তো দিলাম, দাও। হ্যাঁ
আর তুই ভাত খাবি? ঘুমা ঘুমা বাবা ঘুমা,
বুঝলা, ওই দেখা যখন দিতে কই, যখন দিতে কই তখন বলে ঘুমা ঘুমা। কি আমার তো দিলে না, দিবা না,
ঘুমা বাবা ঘুমা।
দিবা না,
কি দিব তোমারে?
কিছু দিবা না ম্যারেজ অ্যানিভার্সারির?
দিব একটা শাড়ি নেও না তোমার পছন্দ করে।
মা ওই শাড়ি না না মুই না, শাড়ি ভালো, শাড়ি লাগবে না।
কেন শাড়ি ভালো না? তাহলে কি লাগবে তাই?
আবার তো বিবাহ বার্ষিকীটা আইতেছে,
তুই ব্লাউজ এনে দেবো না,
দিবা তো দেখবো বেলায়। তো ওকে এমনি একটুখানি খেপালাম আর কি, এগুলো আমাদের মধ্যে চলে সবসময়, তোমরা কেউ খারাপ পেও না বন্ধুরা। তো চলো এখন হচ্ছে বারান্দায় একটু ঝাড় দিয়ে ওদেরকে ভাত দিয়ে দেবো। আয়ুষকে বই পড়িয়ে আমি একটুখানি ভাত খেয়েছিলাম, আমি সারাদিন খাইনি, খেয়েছিলাম, তখন আয়ুষকে 2-3 গ্লাস খাইয়ে দিয়েছিলাম। তো এখন আবার ওর বাবার সাথে খাবে। ফিরে আসছে আগামীকাল আর একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমাদের এখানে মনে হচ্ছে ঝড় হবে, তবে বলতে পারি না ঝড় হবে। পুরো ওই দেখো আওয়াজ, ওই দেখো পর্দা উঠছে, ওই দেখো, ঠিক আছে? চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।